কিন্তু জোড়া কেস কলকাতা হাইকোর্টে, অর্থাৎ সাঁড়াশি চাপে পড়ল রাজ্য সরকার। সেই জোড়া কেস কি কি, গোটা বিষয়টা জানবো। আমাদের সঙ্গে রয়েছে সংগঠনের দুই নেতা, এক নেত্রী এক নেতা। তারা আজকে গিয়েছিলেন কলকাতা হাইকোর্টে এবং সেখান থেকে কেস করে এসছেন। কি বিষয়ে কেস হলো, কেন কেস হলো এবং দাবি দেওয়া মেটার ব্যাপারে কতদূর এগোলো, গোটা বিষয়টা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন সারোয়ার্দী মণ্ডল। আজকে আপনারা হাইকোর্টে গেছিলেন, কেস করেছেন, কি ব্যাপারে কেস করেছেন এবং কিভাবে আপনারা আপনাদের কেসে এগোবেন সেটা যদি একটু বলেন।
আমরা ইতিমধ্যেই অনেক শিক্ষক শিক্ষিকার সঙ্গে আলোচনা করেছি, অনেকে অবগত আছেন এবং আজকে সেই মোতাবেকই, সেই আলোচনা মোতাবেক আমাদের যেটা আজকে হলো, পৌরসভা ইতিমধ্যে আপনারা জানেন যে পঞ্চায়েত এডুকেশন ডিপার্টমেন্টে বর্তমানে এডুকেশন ডিপার্টমেন্টের সহায়ক সহায়িকাদের থেকে অনেকটা অংশে কম পাচ্ছে স্বভাবতই। কারণটা হচ্ছে যে পঞ্চায়েতের যে 3% ইনক্রিমেন্ট ছিল এডুকেশন ডিপার্টমেন্টে, সেই ইনক্রিমেন্টটা দীর্ঘ 3 বছর পর পৌরসভা ডিপার্টমেন্টের সঙ্গে হয়েছে এবং একই কাজ একই ডিপার্টমেন্টে এবং একই অর্ডারের ভিত্তিতে একই ধরনের অ্যাজ ওয়েল অ্যাজ PNRD এবং এই যেটা হওয়ার কথা ছিল সেইটাকে ভায়োলেট করছে, এটাকে আমরা মনে করেছি। যার কারণে আমরা এর আগে আমরা এক মাস আগে আমরা আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করে গেছিলাম। সেই পরামর্শ মোতাবেকই আমরা, আমাদের সঙ্গে মিঠু আছে, মিঠুকে নিয়ে মিঠুর নেতৃত্বেই এবং মিঠু আজকে যেটা করলো যে পৌরসভার এই যে বঞ্চনা আছে যে 1000 টাকা, প্রায় 1000 টাকার কাছাকাছি তাদের সাম্মানিক ভাতার যে পার্থক্য, সেই পার্থক্য কেন ঘটবে তাকে সেই প্রশ্ন জানিয়ে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। তার সঙ্গে সঙ্গে আমরা যেটা জানছি এই মুহূর্তে গোটা রাজ্যের পৌরসভার অন্তর্গত যে সমস্ত সহায়ক সহায়িকারা আছেন, সম্প্রসারক সম্প্রসারিকারা, তাদের সকলেই যেটা অবসরকালীন যে বেনিফিট, যেটা পঞ্চায়েত পায়, মাদ্রাসা পায়, কিন্তু পৌরসভার এরা কোনো অবসরকালীন বেনিফিট পায় না। এইটা কেন এই দ্বিচারিতা, তাই সেই প্রশ্ন নিয়েই আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমাদের সঙ্গে হাইকোর্টের আইনজীবীদের সঙ্গে যা কথা, তাতে আমরা এটা নিশ্চিতভাবে এটা বলতে পারি, এটা ঠিকই যে একই কাজ একই ধরনেরই এবং একই অর্ডারের ভিত্তিতে অ্যাজ ওয়েল অ্যাজ কথাটা যেহেতু ব্যবহার করা আছে, তাহলে কেন আমরা এই বঞ্চনা হব? সেই বঞ্চনার এগেনস্টে আমরা যেমন পৌরসভা নিয়ে একটা কেস করেছি, তেমনি আমরা মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টে আপনারা জানেন আজ থেকে 2 বছর আগে, প্রায় 2 বছর হয়ে গেল, আমি নিজে একটা মাদ্রাসার একটা EPF এর দাবি নিয়ে একটা কেস করেছিলাম। যে কেসটার একটা রায় হয়েছিল হাইকোর্টে তখন, যে ডিপার্টমেন্টকে বলেছিল যে এটা আন্ডার কনসিডারেশনের জায়গায়, ডিপার্টমেন্ট আমাদেরকে ডেকেছিল এবং আমাদের সঙ্গে আলোচনা করার পরে তারা যা আমাদেরকে রিপ্লাই দিয়েছে যে যেটা তৎকালীন সময় PNRD বর্তমানে এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে যে SSK MSK আছে তারা পায় না বলে আমাদেরকে মাদ্রাসাকে বা পৌরসভাকে অন্যান্য কাউকে দেওয়া যাচ্ছে না খুব। আমরা তার এগেনস্টে আমরা আজকে কমপ্লেন করলাম এটাই যে তারপর ওই অর্ডারের পরে আজকে বর্তমান পরিস্থিতিতে যেটা ঘটেছে, সেটা হচ্ছে যে বর্তমানে আর পিএনআরডির আন্ডারে কোনো SSK Msk নেই, সবগুলো হচ্ছে শিক্ষা দপ্তরের রাজ্যের শিশু মিশনের অন্তর্গত। স্বভাবতই রাজ্যের শিশু শিক্ষা মিশনের অন্তর্গত। এবং 2019 সালে শিশু শিক্ষা মিশন থেকে একটা আর্জেন্ট নিয়ে একটা অর্ডার বের করা হয়েছিল, যে অর্ডারে বলা হয়েছিল যে ইপিএফ আর্জেন্ট, ইপিএফটা দিতে হবে। সেই প্রশ্ন নিয়েই আমরা তার যে সেই সময়ের মধ্যে ডিপার্টমেন্ট আমাদেরকে যে চিঠি জানিয়েছিল, যে কারণটা জানিয়েছিল, যে ভায়োলেট করেছে যে আমাদেরকে ইপিএফ দেবে না, তার এগেনস্টে আমরা আজকে অ্যাকচুয়ালি বলা যায় এটাকে কোর্ট অফ কন্টেম্পট, মানে দ্বিতীয়বার কেস আমরা করে আসলাম যে যেহেতু এখন এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই কো, এখন যেটা আছে সবটা আছে এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে, পঞ্চায়েত আন্ডারে নেই কো। অতএব পঞ্চায়েত ডিপার্টমেন্ট, এই এডুকেশন ডিপার্টমেন্টের শিশু শিক্ষা মিশন যেহেতু ইপিএফের অর্ডারটাকে পাস করে গেছে, অতএব এটাকে বাস্তবায়িত করা হোক এবং আমাদেরকে ইপিএফটা দেওয়া হোক। এই ইপিএফের মাদ্রাসার যদি এই কেসে যদি আমরা লাভবান হতে পারি, তাহলে তার সঙ্গে সঙ্গে মাদ্রাসা এবং পৌরসভা এবং পঞ্চায়েত সমগ্র বিষয়টাকে নিয়ে আমরা তাহলে আমরা একটা ধাপ আমরা এগিয়ে যেতে পারবো। যেমনটা 60-65 নিয়ে একটা বিতর্ক হয়েছিল, পরবর্তীকালে আমরা কেসের মধ্য দিয়ে সবাই 60-এ 65 অপশানে ফিরে যেতে পারছি, তেমনি সেইভাবে আমরা মনে করি যে ইপিএফের কেসটাও যদি আমরা এখানে পারি যে কেন রিজেক্ট করলো, এর উত্তর আমরা নিশ্চয়ই দ্রুত পাবো। সেই কেসটা আজকে আমরা ফাইল করে এলাম।
ইতিপূর্বে আপনাদের যখন কেসটা জিতেছিলেন সেক্ষেত্রে আপনারা ডিপার্টমেন্টে যখন আলোচনা করেছিলেন, তার পরবর্তীকালে ডিপার্টমেন্ট আপনি বলছেন রিজেক্ট করেছিল, তার কোনো নথি কি আপনাদের কাছে দেওয়া হয়েছিল ডিপার্টমেন্টের পক্ষ থেকে?
নিশ্চিতভাবে আমাকে চিঠি করা হয়েছিল, সেই চিঠিকে আমরা দেখি আমরা বলেছি যে তারা যে গ্রাউন্ডে আমাদেরকে অ্যাভয়েড করছে, মানে দিচ্ছে না আমাকে ইপিএফ, সেই গ্রাউন্ডটা বলছে যে পঞ্চায়েত ডিপার্টমেন্টের মতো চলে মাদ্রাসা শিক্ষা দপ্তর এবং পৌরসভা শিক্ষা দপ্তর, তাহলে পঞ্চায়েত ডিপার্টমেন্ট দিচ্ছে না, তাই আমরা দিতে পারছি না। আমাদের আজকের কেসের মাধ্যমে আমরা প্রশ্ন করতে চাইলাম এটাই ডিপার্টমেন্টকে যে বর্তমানে পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডারে কোনো SSK Msk নেই খো, সবগুলোই এডুকেশন ডিপার্টমেন্টের অন্তর্ভুক্ত হয়েছে শিশু শিক্ষা মিশনের নেতৃত্বে।
তাহলে শুধুমাত্র কেন মাদ্রাসার জন্য ইপিএফ, বাকিদের জন্য কেন ইপিএফ আসবে না? সেক্ষেত্রে বাকিদের জন্য কেন অবসরকালীন ভাতা? এই বিষয়টা কিন্তু একটা বড় প্রশ্নের মুখে।
আমরা যেটা বলতে চাইছি যে দেখুন, আমি যেহেতু মাদ্রাসা শিক্ষক, এই ব্যাপারে কেস করার ক্ষেত্রে অনেকেই সাহস করে এগিয়ে আসতে পারছে না। সেহেতু আমি যেহেতু মাদ্রাসা ডিপার্টমেন্টে কাজ করি, তাহলে আমাকে মাদ্রাসা ডিপার্টমেন্টের হয়েই তো আমাকে যা অর্ডার আছে সেই ডিপার্টমেন্টের ওপরই আমি কেস করতে পারি। আমি তো আর অন্য ব্যক্তির উপর, এটা তো জনস্বার্থের কোনো পিল ম্যাটার নয় যে আমরা এটা হচ্ছে না কেন, এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ম্যাটার, এটা হচ্ছে আমার ব্যক্তি স্বার্থ যে আমি ইপিএফ কেন পাবো না। তাহলে স্বভাবতই আমি মাদ্রাসা ডিপার্টমেন্টের হয়েই আমি করতে পারি। স্বভাবত কারণে এটাতে যদি হয়ে যায় তাহলে যেমনটা হয় যে এইটা অনুযায়ী অ্যাজ ওয়েল অ্যাজ যেহেতু বলা আছে, একটাতে হলে পারে একটা আর একটার পরিপূরক, সেই পরিপূরকটাকে কাজে লাগিয়ে আমরা পরবর্তীকালে এই পদক্ষেপটা নেব। আমরা একটা মাত্র ডিপার্টমেন্ট নিয়ে করছি এটা ঠিক নয়, কিন্তু আমি করতে পারি না, কারণ এটা কোনো জনস্বার্থের মামলা না, এটা একটা পিল ম্যাটার, এটা ব্যক্তি স্বার্থের মামলা। শিক্ষক শিক্ষিকাদের নিজস্ব স্বার্থ, অর্থাৎ নিজস্ব স্বার্থের জন্য নিজেদেরকেই আপন ডিপার্টমেন্ট থেকে কেসের দিকে যেতে হবে। সেই জায়গায় আমরা আজকে বলেছিলাম যেমন পৌরসভার ক্ষেত্রে যে কেসটা আমরা করলাম, পৌরসভা মিঠু করলো, সেইটাকে যেটা হচ্ছে যে এইটার সঙ্গে ইপিএফটা যুক্ত করা যায় কিনা, উনি বললেন যে না, ইপিএফ এর কেসটা এখনই এর সঙ্গে যুক্ত করা যাবে না, যেহেতু একটা হচ্ছে এটা যদি হয়ে যায় তাহলে ওইটাকে দেখিয়ে আমরা পরবর্তীকালে এটা করতে পারবো। এই যে পৌরসভার যে দুটো যে মেন সমস্যা, যে তাদের মাসিক প্রতি মাসে যে অনারিয়ামটা যে পার্থক্য ঘটছে এবং সেটা 1000, এটা আজকে না, যে যত বছর কাজ করবে সে তত বছরে তত বেশি পিছিয়ে যাবে। এই পিছানো থেকে যাতে রেহাই পাওয়া যায় এবং এই সময়কালে মানে অনেকে অবসর নিচ্ছেন, তাদের এই বেনিফিটটা, এই দুটো বিষয় নিয়ে আমরা।
আমি এই জায়গাতে আসবো একটু মিঠু দেবীর কাছে। অবসর নিয়ে কিন্তু একটা বড় সমস্যা হয়েছে, বিভিন্ন পৌরসভা থেকে এই মুহূর্তে কোনো নোটিশ ছাড়া বহু শিক্ষিকাকে 60 বছর বয়স যাদের হয়ে গিয়েছে তাদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে কিন্তু নির্দিষ্ট কোনো অর্ডার কপি এখনো পর্যন্ত রাজ্য সরকারের কাছে নেই, কারণ আপনাদের যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনাদের অবসরের বয়স কিন্তু নির্ধারিত নেই। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এই বিষয়টা নিয়ে কিভাবে এগোচ্ছেন?
দেখুন, মাসখানেক আগেই আমরা বলেছি যে আমরা কিন্তু 60-65 নিয়ে একটা কেস করা হয়েছে, যেটা বালুরঘাট পৌরসভা থেকে আমাদের 9 জন টিচার রয়েছেন যারা কিনা আমাদের হাইকোর্টে ফাইল করা হয়ে গেছে এবং ইতিমধ্যেই আমাদের এই সপ্তাহের ভেতরেই হয়তো আমাদের এটা পিটিশনে উঠে যাবে এবং রায় ঘোষণা হয়ে যাবে। যেটা কিনা বলা হয়েছিল 2013 সালের আগে অবধি যারা নিযুক্ত হয়েছেন তাদের 65 এবং 2013 সালের পর থেকে যারা নিযুক্ত হয়েছেন তাদের 60 অপশান, এবং বিনা নোটিশে তাদেরকে বসিয়ে দেওয়া হচ্ছে উইদাউট কোনো বেনিফিট ছাড়া। তাই এই ক্ষেত্রে আমরা কিন্তু তখনই সেই সিদ্ধান্ত নিয়েছিলাম যে এটাতে যারা বসে গেছেন তাদেরকে নিয়ে আমরা 60-65-র একটা কেস করে দেওয়া হয়েছিল। তাই আজকে আমরা কিন্তু 60-65টাকে উজ্জ্ব রেখেছি, কেন এটার কেসটা আমাদের চলছে, এই কেসের রায় আমাদের ইতিমধ্যেই বেরিয়ে যাবে। কিন্তু অ্যাট প্রেজেন্ট টাইমে যেটা সবচেয়ে বড় সমস্যা বা সবচেয়ে বড় সমস্যা 2021 থেকে হয়ে আসছে। 2021-এ যখন মাননীয় মুখ্যমন্ত্রী জিও ঘোষণা করলেন যে 3 লাখ টাকা বেনিফিট, ফেব্রুয়ারি থেকে যারা ফেব্রুয়ারি 13 তারিখের পর থেকে যারা বসে যাবেন তাদের 3 লাখ টাকা বেনিফিট, যেটা অ্যাজ ফার অ্যাজ যেটা পঞ্চায়েত হয় তাই সেটা কিন্তু পৌরসভারও হয়, দেরিতে হলেও হয়। আজ অবধি 2021 থেকে 2024-এর আজকে এপ্রিল জুন জুলাই মাস হয়ে গেল, তা সত্ত্বেও আমাদের সেই অর্ডারটাই কার্যকরী হয়নি। কিন্তু যে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে অর্ডারটা আবার 5 লাখ টাকা বেনিফিটের ঘোষণা করা হলো সেটা কার্যকরী হবে, সেটা আমরা মানব কি করে? এমনকি সরকারি আধিকারিকদের সঙ্গে আলোচনা করার পর তারা যা সিদ্ধান্ত জানিয়েছেন, তারা বলেছিলেন যে আমরা ফাইল পাঠাচ্ছি, কিন্তু ফাইল রিজেক্ট হয়ে চলে আসছে। তারা বলছেন আপনারা এর মধ্যে অন্তর্ভুক্ত নয়। তাহলে আমরা কিসে পড়ি? তাহলে হয় আমরা পার্মানেন্ট টিচার, যাতে আমরা পার্মানেন্ট বেনিফিট পাবো, পার্মানেন্ট সুবিধা পাবো, আর যদি আমরা কন্ট্রাকচুয়াল হই, তাহলে আমরা এই বেনিফিটের আওতায় পাবো। আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে সবাই যদি এই অন্তর্ভুক্ত হয়, এই রুলসের অন্তর্ভুক্ত হয়, তাহলে আমাদের পৌরসভার দিদিরা কেন এই রুলসের অন্তর্ভুক্ত হচ্ছে না। সেই কারণেই আমরা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হলাম। যেহেতু সরকারি আধিকারিকদের সঙ্গে বিভিন্ন আলাপ আলোচনা করার পরেও যখন আমরা ফেলিওর হচ্ছি, তা সত্ত্বেও বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেক অনেক দিদির মনে হতে পারে কেস করে কোনো লাভ নেই। আমরা কিন্তু কাউকে জোর করিনি করার জন্যে। আমি ব্যক্তিগতভাবে বলছি, আমি মিঠু দাস, আমি নিজে করেছি কেস। এই রায়ের ওপর ভিত্তি করে যা মানে সিদ্ধান্ত হবে, তারপরে যারা আছেন তারা চিন্তা করবেন কি করবেন। কিন্তু যে দিদিরা মনে করেছিলেন যে কেসটা করার ফলে নাও করলেও চলবে, লড়াই আন্দোলনের ফলে হয়, লড়াই আন্দোলন দিদি আমরা বহু বছর ধরে 2019 থেকে শুরু করে যে আমরা সংগঠন করছি তখন থেকে লড়াই আন্দোলন দিয়ে গেছি, কিন্তু এই বয়সে এসে 60-65 দিদিদের কোমর বা হাত পা ভাঙতে নারাজ। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি হয় আদালতের দ্বারস্থ, ইভেন আমাদের সরকারি আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনা, ইভেন সরকার যদি আমাদের সাথে বসতে চায় তাহলে মোস্ট welcome, তাদের সাথেও আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিতে রাজি আছি। কিন্তু যে কোনো একটা সিদ্ধান্তে আসা দরকার, হয় আমাদের বেনিফিট দিতে হবে আর না হয় আমাদের পার্মানেন্ট টিচার হিসাবে আমাদের সুযোগ সুবিধাগুলোকে পাওয়াতে হবে।
এখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন আমি শরদিবাবুর কাছে করব। সরকার যখন 2021-এ আবার ক্ষমতায় আসলো, তার পরবর্তীতে আপনাদের SSK MSK primary teacher নিয়ে একটা বড় সংগঠন তৈরি করলো, যে সংগঠনটা কার্যত ভেঙে গিয়েছিল সেটাকে নতুনভাবে সাজিয়ে তুললো, নতুন নতুন মুখ সেখানে বসানো হলো, যে মুখগুলো একদা সরকারের বিরোধী ছিল। এখন তাহলে যে মুখগুলো এতদিন পর্যন্ত আপনাদের দাবি নিয়ে সরকারের বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করেছে, নবান্ন অভিযান করেছে, বিধানসভার মাথার উপরে উঠে নেচেছে, এখন তারা সেই সরকারের অলিন্দে বসে আপনাদের কথাগুলো ভাবছে না কেন?
এখন অন্য কোনো সংগঠনের কথা তো আর
না, সংগঠনের বিষয় নয়, বিষয়টা হচ্ছে তারা আপনাদের সহযোদ্ধা ছিল, তারা আপনাদের একেবারে মানে আপনাদের মর্মস্পর্শী ছিলেন, তাদের সহায়তায় আপনারা একদা রাস্তায় আন্দোলন করেছিলেন, তারাই আপনাদের দিশা দেখিয়েছিল। তাহলে আজকে তারা কেন সরকারের অলিন্দে বসে আপনাদের কথা ভাবছে না, কেন আপনাদের হাইকোর্ট যেতে হচ্ছে?
আমরা ওই কথাটাই আমি বলতে যাচ্ছিলাম যে কে কি করবে ব্যক্তিগতভাবে তারা তাদের ব্যাপার, কিন্তু আমরা যারা রাজ্যের শিক্ষক শিক্ষিকা আছি তাদেরকে চিহ্নিতকরণ করতে হবে যে কে শিক্ষক শিক্ষিকার স্বার্থে কাজ করছে, কে করছে না। এখন তারা কেন করছে না তার প্রশ্নের উত্তর তো আর আমরা অন্য কেউরা দিতে পারি না। তবে এটা ঠিক যে আমরা তখন যেটা বলেছিলাম যে এদেরকে সরকার আমাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়ার জন্য একটা অস্ত্র হিসাবে ব্যবহার করতে চাইছে, তাদেরকে সংগঠনে তাদের সরকারি সংগঠন হিসাবে তাদেরকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে তাদের এই আন্দোলনটা, শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন, যে চাওয়া পাওয়ার, যে দাবি দেওয়ার যে এইটাকে, সেইটাকে দুর্বল করার একটা জায়গা তৈরি করছে। বাস্তবে কার্যক্ষেত্রে তাই দেখা যাচ্ছে 2021 সালের আগে।
মানে আপনি এটা বলতে চাইছেন যে একটা সময় দাঁড়িয়ে সরকারের দ্বারা এদের পুট করা হয়েছিল যাতে আপনাদের আন্দোলনটা চোখের সামনে নিয়ে এসে নির্বাচনী বৈতরণী পার করে গিয়ে এদেরকে নিজের ঘরে বসিয়ে নিয়ে আপনাদের আন্দোলনটাকে ভেঙে দেওয়া, এটা কি আপনি বলতে চাইছেন?
একদমই তাই, আমি সেই কথাটাই বলতে চাইছি যে তাদেরকে যে মাথাগুলো ছিল তৎকালীন সময় যারা নেতৃত্ব ছিল তারাই দেখবেন ওখানে আছে, যাদের কথা আপনি বলতে চাইছেন। নেতাগুলোকে বসিয়ে দাও, তাহলে পরে রাজ্যের শিক্ষক শিক্ষিকারা বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে তাদের দাবি দেওয়াটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে। সেই কাজটাই সরকার সফল। আমি এইটুকুই বলতে পারি যে সরকারের যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় তারা সফল।
আচ্ছা, আপনারা কি নিশ্চিত যে সেরকম কোনো সংগঠনের ঘনিষ্ঠ কেউ আপনাদের মধ্যে জড়িয়ে নেই?
দেখুন, এইভাবে যদি বিচার করতে বলেন আমরা সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী কি মানে কি বলে ওটাকে, ঠকবাজতে গা উজাড় হয়ে যাবে, তাই না? তা এটা হলো ব্যক্তিগতভাবে যে যার সিদ্ধান্তের ওপর নির্ভর করে যে যার সংগঠন করবে। কিন্তু তাও বলি, বর্তমান দিনে দাঁড়িয়ে যারা কিনা সরকারপন্থী হয়ে সরকারের শিক্ষাসেলে থেকে যারা কিনা আমাদের সুযোগ সুবিধাগুলোকে পাইয়ে দেওয়ার মানে প্রথম সারিতে যারা নেতৃত্ব দিচ্ছেন, এমনকি যাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যাদেরকে এক একটা পদে বসিয়েছেন, তাদের মধ্যে SSK, MSK, মাদ্রাসা নেই, তাদের মধ্যে পৌরসভাও আছেন, তারা তাহলে কি করছেন? এই প্রশ্নটা শুধু আপনার না, আমার এবং আমার সঙ্গে সারা ওয়েস্ট বেঙ্গলের যে শিক্ষক সমাজ রয়েছে তাদের প্রত্যেকেরই। তাহলে কেন এত ডিলে হচ্ছে? কেননা এই 5 লাখ টাকার ঘোষণা তো শিক্ষা সেল থেকে আসেনি, 5 লাখ টাকার ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় ব্রাত্য বসুকে তার জন্য শিক্ষামন্ত্রী, তাকে ধন্যবাদ আমাদের। কিন্তু তাদের তো এটা বিবেচনা করা দরকার যে এখানে মাদ্রাসা ছিল, পৌরসভা ছিল, তাহলে এই দুটো স্ট্রিম বাদ গেল কেন? ওয়াই এই দুটো স্ট্রিম একসঙ্গে বেরোয় না কেন? যে কোনো অর্ডার আগে পঞ্চায়েতে ঘোষণা হয়, তারপরে পৌরসভা মাদ্রাসায় যায়, তারপর পৌরসভা, পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি হয়ে যায় কেন? এই কেনর উত্তরগুলো কিন্তু আমরা যারা এই রাজনৈতিক শিক্ষা মহলে বসে রয়েছেন, শিক্ষা সেলের নেতৃত্বে বসেছেন, সেসব টিচারদের কাছে আমি আপনার চ্যানেল মারফত প্রগতিশীল শিক্ষক শিক্ষাকর্মী কল্যাণ সমিতির তরফ থেকে আমরা তাদের কাছে প্রশ্ন রেখে দিলাম যে উত্তর দিন। এই কথাগুলো মন্ত্রীরা যদি সত্যিই জেনে থাকেন তাহলে এত ডিলে হয় কেন, বা এর জন্যে তারা কি পদক্ষেপ নিচ্ছেন, পরবর্তী সময় কি করবেন, তারা কিন্তু অন ক্যামেরা তারা সামনে রাখবেন। কেননা তাদের মুখের দিকে তাকিয়ে প্রত্যেকে বসে আছে। ওখানে SSK MSK পৌরসভা, এমনকি এক প্রাইমারি টিচার পর্যন্ত শিক্ষা সেলের মাথা হয়ে বসে আছেন, তাকে কিন্তু কৈফিয়তটা দিতে হবে। তাদের সমর্থনে এত বড় আন্দোলন, যারা 60-65-র এখন বসে যাচ্ছে তারাও কিন্তু হাত ভেঙে কোমর ভেঙে পড়ে রয়েছে, তারা কিন্তু এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বা আন্দোলনের সময় তার সাথ দিয়েছিল। তাহলে এখন কেন তারা বঞ্চিত হচ্ছেন? অন ক্যামেরায় তাদেরকে উত্তর দিতে বলবেন, আমরা উত্তরের আশায় বসে রইলাম।
কেন এই প্রশ্নের উত্তর অবশ্যই খুঁজছেন রাজ্যের শিক্ষক শিক্ষিকারা, অর্থাৎ SSK MSK শিক্ষক শিক্ষিকারা, যার জন্য বারবার তাদের ছুটতে হচ্ছে আদালতের কাছে। কিন্তু প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে, সরকার কি কোথাও নিজের দায় এড়াচ্ছে, নাকি শিক্ষামন্ত্রী নিজের দায় এড়াচ্ছে? মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করার সময় কখনোই বলছে না পঞ্চায়েত বা মাদ্রাসা। তাহলে কেন শিক্ষামন্ত্রীর বক্তব্যের মধ্যে পঞ্চায়েত মাদ্রাসা ঢুকছে না? তাহলে কি শিক্ষার থেকে শিক্ষামন্ত্রী বিচ্ছিন্ন? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে রাজ্যের এই SSK MSK পৌরসভা মাদ্রাসার সকল স্তরের শিক্ষকদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। যদিও এই প্রশ্ন আগামী দিনে আগ্নেয়গিরির মতো যদি ফুটে পড়তে পারে, তাহলে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থার কঙ্কালসার চেহারাটা আবারও একবার ফুটে উঠবে, যেটা 2021-এর আগে একবার দেখা গিয়েছিল। এখন দেখার একটাই জিনিস, আগামী দিনে এই শিক্ষকদের দাবি কবে মেটাতে পারে সরকার, নাকি আদালতের রায় ফের একবার বিভিন্ন দেওয়ালের কান্নার মধ্যে আটকে থাকবে? এটা কিন্তু বড় প্রশ্ন। দেখতে থাকুন Newtown City Kolkata.